আজকের প্রথম প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? অপশন পাকস্থলীতে, লিভারে, যকৃতে নাকি ফুসফুসে? সঠিক উত্তর পাকস্থলীতে। কোন ধাতুর তৈরি পাত্রে জল খাওয়া শরীরের পক্ষে সবথেকে ভালো? অপশন কাঁসা, পিতল, লোহা নাকি তামা? সঠিক উত্তর তামা। কোন পাখির ডিম ভারতে সবথেকে বেশি দামে বিক্রি হয়? অপশন ময়ূর, উট পাখি, এমু পাখি নাকি কোয়েল পাখি? সঠিক উত্তর উট পাখি। প্রতিদিন এই রকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহের সবচেয়ে দুর্বল অঙ্গ কোনটি? অপশন চোখ, হৃৎপিণ্ড, মস্তিষ্ক নাকি ফুসফুস? সঠিক উত্তর মস্তিষ্ক। এবার বলুন তো, চিকিৎসা বিজ্ঞানে মোট কত রকম মাথা ব্যথার কথা উল্লেখ করা আছে? অপশন একশো বিশ রকম, একশো পঞ্চাশ রকম, একশো তিরিশ রকম নাকি একশো সত্তর রকম? সঠিক উত্তর একশো পঞ্চাশ রকম। টম অ্যান্ড জেরি কার্টুনটি প্রথম কত সালে নির্মিত হয়েছিল? অপশন উনিশশো বিশ সালে, উনিশশো তিরিশ সালে, উনিশশো চল্লিশ সালে নাকি উনিশশো পঞ্চাশ সালে? সঠিক উত্তর উনিশশো চল্লিশ সালে। কোন মহাদেশে সবথেকে বেশি ম্যালেরিয়া রোগ হয়? অপশন ইউরোপ, অস্ট্রেলিয়া, এশিয়া নাকি আফ্রিকা? সঠিক উত্তর আফ্রিকা। এবার বলুন তো, সকালে খালি পেটে জলে কি ভিজিয়ে খেলে পেটের চর্বি দ্রুত কমে? অপশন মৌরি, আদা, জিরা নাকি পুদিনা? সঠিক উত্তর জিরা। এবার বলুন তো, কোন দেশে হাতির মুখের মতো দেখতে পাহাড় আছে? অপশন জাপান, ফিনল্যান্ড, আইসল্যান্ড নাকি থাইল্যান্ড?
সঠিক উত্তর আইসল্যান্ড। কোন পাতার গন্ধ শুঁকলে প্রচণ্ড মাথা ব্যথা কমে যায়? অপশন তুলসী পাতা, লেবু পাতা, পুদিনা পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তর লেবু পাতা। গরমে পান্তা ভাত খেলে শরীর থেকে কোন কঠিন রোগ দূর হয়? অপশন পেটের, হাড়ের, লিভারের নাকি মস্তিষ্কের? সঠিক উত্তর হাড়ের। কোন শাক ক্যান্সার রোগ প্রতিরোধ করতে সক্ষম? অপশন লাল শাক, কলমি শাক, পালং শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তর লাল শাক। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.